আসলে এই এলাকার লোকই, আমার বাড়ি ফুলবাড়িয়া কালাদহ গ্রামে। আমরা মাঝে মাঝে আসি, আমাদের ভালো লাগে, মাঝে মাঝে আসি, অনেক ভালো লাগে। বানর।
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি, ঠিক আছে। এই জায়গাটা ঘুরে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome back with my another new video. Actually অনেকদিন ধরে কোনো ব্লগ ভিডিও আপলোড করা হয় না, কারণ রমজান মাস গেল, তারপর ঈদ, সো সবাই টুকটাক বিজি। তাই ভাবলাম আমার প্রি রেকর্ড ভিডিওগুলো যে আছে সেগুলো আপলোড করি আপনার মাঝখানে। এবং চারদিকে যে লেভেলে গরম পড়ছে, কোথাও ঘুরতে যাবো এরকম পরিস্থিতি নাই। সো সবাই বেশি করে পানি পান করবেন এবং রুমের ভিতর স্টে করবেন। সো আজকের ব্লগ ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে আপনাদের মাঝখানে সন্তোষপুর রাবার বাগানের সৌন্দর্য তুলে ধরবো এবং কিভাবে যাবেন এবং গেলে কি কি দেখতে পারবেন বিস্তারিত আমি জানাবো এই ভিডিওতে। তো শুরু করা যাক আজকের ভিডিও।
এখানে আছে আমার বন্ধু আলমগীর। বন্ধু, কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, এই যে আমরা আসছি এই বানর দেখতে। এখানে এখানে প্রচুর বানর আছে।
লোকেশনটা বলো।
তো লোকেশন হলো ফুলবাড়িয়া রাবার বাগান, সন্তোষপুর রাবার বাগানে আসছি।
সন্তোষপুর রাবার বাগান।
সো এখানে প্রচুর বানর আছে, যারা যারা আসতে চান অবশ্যই বানর দেখতে সো সন্তোষপুর রাবার বাগান চলে আসুন, অনেক প্রচুর বানর আছে।
এদিকে আছে আমার বন্ধু মনির।
আমি কি বলবো যে আমরা বানরের যে এটা আসলে প্রস্তুত ছিলাম না দেখার জন্য, কিন্তু বানর যে এত লজ্জাহীন মানুষ, ঠিক আছে, যার কারণে এদের এই অবস্থায় আমাদের এই সিচুয়েশনে এটা দেখতে হয়েছে, এই জন্য এটা।
সো এটা কি জাতির কাছে প্রশ্ন? এটা কি জাতির কাছে প্রশ্ন?
হ্যাঁ বন্ধু, তুমি এক কাজ করতে পারো, ঠিক আছে, যারা যাদের এরকম লাল আছে, তোমার শার্ট যেগুলো আছে ওগুলো তুমি দিয়ে দিতে পারো।
হ্যাঁ, এদেরকে একটা হাফ প্যান্ট বা অন্য কিছু মানে পোশাক দেওয়া প্রয়োজন।
এটা কি তুমি সরকারের কাছে আবেদন করলা?
এটা সরকারের কাছে না, আমি যে তোমার মতো আমার মতো সবর আলী কোমর আলী ব্যক্তিদের কাছে।
হ্যাঁ, তাই। ওই ওই ভাই চলেন।
বানরদের যখন খাবার দেওয়া হয় তখন দেখেন এভাবে তারা দলবদ্ধ হয়ে একসাথে হয়ে মানে পারাপারি লাগাই দেয় খাবার জন্য, কার আগে কে খাবে। আবার দেখেন এখানে ছাগলও আছে। ও মা, কি মানে বন্ডিং দেখছেন, বানর আর ছাগল মিলে একসাথে খাইতেছে।
এই এলাকার লোকই, আমার বাড়ি ফুলবাড়িয়া কালাদহ গ্রামে। আমরা মাঝে মাঝে আসি, আমাদের ভালো লাগে, মাঝে মাঝে আসি, অনেক ভালো লাগে।
বানরগুলো আমাদের আর কি অনেক
বানর দেখতে আমাদের অনেক ভালো লাগে। আমরা আইসা মাঝে মাঝে খাবার টাবার দিই, এই যে ইটি দিলাম, ওই যে কি বলে এটারে, বাদাম সাগরি
বাদাম, সাগর, সাগরি, কলা,
সাগরি, কলা এগুলো।
এগুলো দিলাম। তো আমাদের মতো যদি সবাই এখানে আসতো এবং এদেরকে কিছু খাবারও দিত, তাইলে এই বন্যপ্রাণীগুলো হয়তো রক্ষা হইতো।
হ্যাঁ টিকে থাকতো এবং বংশ বিস্তার করতো বেশি।
এদের তো খাবার নাই আসলে, এদের আমরা দেখতে আসবো এবং কিছু কিছু টাকা খরচ করলে এদের খাবারটা হইলো। এই চিন্তাটা যাতে যারা আসে আমাদের মতো তারা যাতে করে আর কি, এটাই সবার প্রতি আমাদের একটা বার্তা আর কি। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। সুন্দর। ভাই একটু এদিকে তাকান তো, এদিকে। আপনি নিজেই ভয় পাইতেছিলেন।
ভাই একটা বিড়ি কিনছিল, এই বিড়িটার জন্য ভাই কি কিনছিলেন আপনি জানি? একটা বিড়িটা খাওয়ার জন্য এখানে গিয়েছিল, কিন্তু বানর এই বিড়িটাও খেতে দিল না ভাইকে।
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি, ঠিক আছে। এই জায়গাটা ঘুরে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গা, ঠিক আছে। এখন জামুগা, আর আধা ঘন্টা আছি, ঘুরে মুড়ে জামুগা, অনেক সুন্দর জায়গা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এখনকার যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই ভিউটি হলো ঈদের দুদিন পরের। মানুষ মোটামুটি ছিল, মানে আপনি যদি ঈদের দিন যান এখানে পা রাখার জায়গা থাকে না। ঈদের দিন মনে হয় 2 থেকে 3 হাজার বাইক রাবার বাগানে ঢুকছিল, মানে একদম পরিপূর্ণ হয়ে গিয়েছিল রাবার বাগান। এত পর্যটক আসে, মানে ঈদের সময় যদি আপনি ঘুরতে যান ভালো লাগবে। চারদিকে এত সবুজ শ্যামল গ্রামীণ পরিবেশ। আপনি যদি শহরের ব্যস্ত নগরীতে বসবাস করে থাকেন তাহলে আমি সাজেস্ট করব ফুলবাড়িয়া রাবার বাগান থেকে ঘুরে আসেন, আপনার অবশ্যই ভালো লাগবে। অ্যাকচুয়ালি যারা যেতে চান তারা কিভাবে যাবেন, আপনি ডাইরেক্টলি ময়মনসিংহ থেকে ফুলবাড়িয়া উপজেলায় চলে যাবেন 17 কিলোমিটার মতো। তারপর ওইখান থেকে সিএনজি নিয়ে অথবা অটো নিয়ে ডাইরেক্ট রাবার বাগান চলে যেতে পারবেন। মূলত এই ছিল তথ্য রাবার বাগান সম্পর্কে। আমি আরো অনেক ভিডিও আপলোড করব রাবার বাগান নিয়ে, কারণ এখানে ঘোরার মতো দেখার মতো অনেক জায়গা আছে। সো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমি ডিটেলসে শেয়ার করব। সো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো দিবেন এবং যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you everyone.